খুবই দুঃখের একটি সংবাদ আমি আপনাদের জানাচ্ছি। আমাদের সবার পরিচিত মুখ, এই হুজুরকে হয়তো আপনারা অনেকেই চিনেন। তো উনি একটি সড়ক দুর্ঘটনায় কবলিত হয়েছেন। উনার নাম হচ্ছে আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ। গত রাতে মাহফিল থেকে ফেরার পথে উনার পরিবার সহ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। মাহফিল থেকে ফেরার পথে টাঙ্গাইল যমুনা সেতুর কাছে একটি ট্রাক পেছন থেকে আঘাত করে গাড়িটিকে। হুজুরের গাড়িটির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, আপনারা দেখেন। আল্লাহ তাআলা যে আমাদের প্রিয় হুজুরকে বাঁচিয়ে রেখেছেন, এটাই অনেক। উনি উনার শরীরের মধ্যে কিন্তু অনেক আঘাত পেয়েছেন, উনার বুকে এবং চোখে এবং পিঠের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়েছেন। আল্লাহর অসীম দয়ায় উনি কিন্তু জ্ঞান ফিরে পেয়েছেন। প্রাথমিক চিকিৎসা টাঙ্গাইলে শেষে দ্রুত উনাকে ঢাকায় নেওয়া হয়েছে। চোখের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আল্লাহর মেহেরবানিতে এখন আশঙ্কামুক্ত আছেন, পরিপূর্ণ বিশ্রামে থাকতে বলা হয়েছে। এবং শায়েখ আহমদুল্লাহ হুজুর উনার ভেরিফাই পেজ দিয়ে কি লিখেছেন দেখেন, জনপ্রিয় আলোচক ও শায়েখ আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ ভাই গত রাতে পরিবার সহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। তিনিও তার স্ত্রী তুলনামূলকভাবে বেশি আঘাতপ্রাপ্ত হলেও অবস্থা আলহামদুলিল্লাহ। এখানে একটি বিষয় কিন্তু আমি বুঝতে পারলাম না, সাংবাদিক ভাইয়েরা লিখেছেন উনি কিন্তু মাহফিল শেষে বাড়ি ফেরার পথে কিন্তু দুর্ঘটনা ঘটেছে। তবে শায়েখ আহমদুল্লাহ হুজুর লিখেছেন উনি আর উনার স্ত্রী আঘাতপ্রাপ্ত হয়েছেন। তো এখানে আমি একটা জিনিস বুঝলাম না, আসলে সঠিকটা কি হয়েছে, মানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে। আপনারা যদি কেউ সঠিকটা জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। তবে যাই হয়ে যাক, আল্লাহ তাআলা যখন বিপদ দিয়েছেন উনি কিন্তু আবার বিপদ ফিরিয়ে নেবেন। আমি আল্লাহর কাছে একটাই দোয়া করি, আমাদের প্রিয় হুজুরকে যেন আল্লাহ তাআলা সহি সুস্থভাবে আবার উনার পরিবারের কাছে ফিরিয়ে দেন। আমিন।
ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই দেখতে এবং জানতে পারে।